লিটারালি ঘর সংসার সামলে এবার একেবারে রাজনীতির ময়দানে স্বামী স্ত্রী, লাবণ্য রয়েছে, রুদ্র রয়েছে। তো মানে ঘর সংসার সামলে হঠাৎ করে মানে রাজনীতির ময়দানে কেন?
আসলে ঘর সংসারে তো বরকে খুব একটা পাচ্ছিলাম না, সেই জন্য রাজনীতির মঞ্চে নেমে গেলাম, যদি একটু বেশি প্রায়োরিটি, একটু অ্যাটেনশনটা পাই সেই জন্য।
বর কি করছিল?
হ্যাঁ,
বর, আমার ওটাই, বর কি করছিল? মানে উড়ু উড়ু মন ছিল বরের?
বরের তো প্রথম থেকে উড়ু উড়ু মন, সে তো মেনে নিয়েছি। আমার পয়সা নিয়ে কথা, পয়সা পেলে সব।
বর সমুদ্র তীরে ঝিনুক কুড়াচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, ঝিনুক দূরে দাঁড়িয়ে আছে, ঝিনুক আর রিস্ক নিচ্ছে না, একবার পালিয়েছে আর থাকে।
ঝিনুক তো দূরে দাঁড়িয়ে, ঝিনুক তো কাছে আসছে না।
কিন্তু আমার শালারা কিন্তু আমার প্রচন্ড ফেভারিট।
না না, অ্যাকচুয়ালি আমার বলার একটা কথা বলার আছে।
ঠিক আছে, কি?
তোমার কেমন লাগছে তোমার প্রাক্তন আর প্রেজেন্টের সাথে
ইয়েস ইয়েস,
আমি এই মাঝখানে ঢুকবো না, আমি
এরকম ভাবে কাজ করে?
ও প্রাক্তন প্রচুর প্রচুর
তুই দাঁড়াবি না? আচ্ছা যা, আমার তো প্রচুর প্রাক্তন।
আচ্ছা, মানে কত স্বামীর কত প্রাক্তন আছে?
না না, আমি এই সিরিয়ালের কথা বলছি।
কার?
আছে।
আমার এখন অবধি তো এই দুজন তিনজন করা একজন
স্বামীর প্রচুর তো, মানে পরতে পরতে।
আর কে প্রাক্তন আছে তোমার এই সিরিয়ালে?
তিনজন, ওই যে না, সে আমার প্রাক্তন, মানে এই সিরিয়ালে ঈশিতা
প্রাক্তন কোথাও তো প্রেজেন্ট,
ও তো সঙ্গেই রয়েছে।
না প্রেজেন্ট, মানে পুরোনো দিন থেকেই ছিল, এখনো আছে। আমার শ্রীমধুন্না, হ্যাঁ
মানে এখন আর কি রুদ্রের পাত্তা দেয় না, রুদ্রের সঙ্গে থাকে ওই পজিশনের জন্য।
মানে একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স এক্স।
হ্যাঁ, এক্স এক্সটা রয়েছে কনস্ট্যান্ট, তো কত আর আছে আমি জানি না, সেটা তো দর্শক বলতে পারবেন এবং রাইটার বলতে পারবেন, কিন্তু ভাল লাগে, মানে এই মহিলা পরিবেষ্টিত থাকতে তো ভালোই লাগে। ঠিক আছে, জীবনে তো বিয়ে করে ফেলেছি, মানে রিয়েল লাইফে বিয়ে কোনো প্রবলেম হয়নি, রিয়েল
হ্যাঁ, তাতে তোমার কি প্রবলেম হচ্ছে? মানে কি চাপ জীবনে তার প্রবলেম?
শোনা শোনা শোনা, এই লাইনটা কেটে দেবে, তার আগের লাইনটা মানে ওটাই থামনেল যেন হয়।
লাইফে বিয়ে
হ্যাঁ, কি বললে? মহিলা।
পরিবেষ্টিত
মহিলা বেষ্টিত পরিবেষ্টিত থাকতে খুব ভালোই লাগে।
হ্যাঁ, এটা থামনেল হয়। আর আমি তোমার বউকে ডেকে নিয়ে আসছি।
বিয়ে করে সে নিয়ে এসো না, ঝিনুক কোথাও যাবে না, ঝিনুক কোথাও যাবে না, না কেন ভয় পাবো?
ঝিনুক চলে যাচ্ছে, ঝিনুককে আটকাও। এই কি বউ রয়েছে বলে তুমি কি ভয় পাও?
বউয়ের কথা বলছে, যেহেতু আমি বলতে চাইছিলাম যেহেতু আমি রিয়েল লাইফে
না, ওই বউ নয়, আমি এই বউ বলছি। সিরিয়ালে ফেরত
না, সেটা তো পড়াই আসছি সিরিয়ালে, আমি বলছি যে যেহেতু রিয়েল লাইফে বিয়ে করে ফেলেছি তো, এবং রিয়েল লাইফে বিয়ে করে ফেললে বউ যদি বিয়ে হয়ে, তোমার বিয়ে হয়েছে?
এই বউ কিন্তু পাত্তাই দেয় না।
না, বলছি।
ও তাহলে কি বুঝতে পারবে না, বিয়ে করা মানে হচ্ছে ও নাকি কচি, যাই হোক, বিয়ে করা মানে হচ্ছে তুমি একজনের অধীনে চলে গেলে, ঠিক আছে, এবং সেটা যাওয়াই বেটার।
আচ্ছা, হুম
তুমি যদি ইংরেজদের পরাধীনতা মেনে নিতে, তাহলে দেখতে ভারতবর্ষ আরো উন্নতি করতে পারেনি, স্বাধীন হয়ে গেছে বলে, বুঝতে পেরেছো?
হুম,
তো সেই রকম সবসময় মেনে নিতে হবে যে আমার উল্টো দিকে যে মানুষটা আছে সে সেরা, তাহলে দেখবে জীবন, লাইফ will be beautiful.
এই যে তুমি এটা
এক্স্যাক্ট,
ঠিক আছে, এটা করেছি বিয়ে করার পর থেকে।
রিয়েলাইজ করেছো, I am proud of you.
কিন্তু পুরুষ মানুষ তো মহিলা পরিবেষ্টিত ভাল লাগে, সেটা রিয়েল লাইফে হয় না। এই যে রিয়েল লাইফে ঝিনুক, তারপরে শামুক সব
সেটা ভালো লাগে।
আশেপাশে রয়েছে, সেটা তো বেশ ভালোই লাগে।
মানে ঝিনুক শামুক
এই যে ফুলকি, ফুলকি এত জামাইবাবু জামাইবাবু কেন করে?
কেন করে?
জামাইবাবুকে চোখে হারাও প্রথম দিন থেকে ঠিক আছে,
হ্যাঁ, সিরিয়ালের শুরুতে জামাইবাবু কেন করছে জামাইবাবু, ওটা কেন করছে? আচ্ছা সব কিছুতে জামাই।
রোহিতের দিকে নজর নেই, ওর জামাইবাবুর দিকে নজর,
আমার দিদি পেছনে লেগেছিল,
কি জামাইবাবু কি করেছিল?
জামাইবাবু দিদির পেছনে।
দিদির পেছনে।
ওরে ফুলকি, তুই কি করলি রে?
বলো,
হ্যাঁ বলো, আর কি কি করে জামাইবাবু? দুষ্টু জামাইবাবু
জামাইবাবু খুব এমনিতে পুনুদা ভালো, জামাইবাবু খারাপ, পুনুদা ভালো।
জামাইবাবু খারাপ।
বড় ভালো।
আর পুনুদা মাঝে মাঝে থ্রেট দেয় জামাইবাবুকে, এই শোন বেশি কিছু করবি না, হ্যাঁ আমি যদি চলে যাই না, তাই বলি না না এখন চলুক, ফুলকি অনেকদিন চলুক, আমরা সবাই মিলে থাকবো, একই কাজ, একবার ধরবো তোমায়, তুমি একবার ধরো আমায়, মেরে দিও একবার।
না না, অনেস্টলি বলতে গেলে ফুলকিতে রুদ্র, মানে রুদ্র ছাড়া না মানে ইনকমপ্লিট হয়ে যাবে।
আরে না, সেরকম ব্যাপার না।
রুদ্র হচ্ছে রুদ্র, মানে ওই একটা সিট স্যার প্রথম দিন থেকে যেভাবে রেখেছেন, মানে একটা অন্য রকমের।
মানে সিরিয়াসলি আমি হয়তো এটা ফুলকি বলছে না, সরি এটা ফুলকি বলছে না, দিব্যানি বলছে, যখন একবার এরকম করে তখনই সব শেষ।
আচ্ছা একটু দেখানো যাবে কি সেটা কিরম কিরম করে, মানে লাইক মানে গাঙ্গুবাই হয়ে দেখাতে হবে।
কিরকম ও করো,
আচ্ছা কি এটা চশমা এরকম
চশমা কি করে?
ও লাভলি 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 ফুলকি।
আরে
হ্যাঁ আচ্ছা, এবার তো না হয় বুঝলাম যে প্রচুর হাড্ডাহাড্ডি লড়াই, এখানে দেখছিলাম যে মারপিটের একটা সিন জাস্ট হচ্ছিল, হতে হতে তারপর আমরা সিনটা থেকে আবার একটু এগিয়ে চলে আসলাম।
যাও যাও যাও, ওইখানে।
এবার এই যে যখন শুটিং হচ্ছে না, আড্ডা হয়, এবং কার কাছে সব রকমের গসিপ থাকে, মশালা,
তুমি প্রত্যেকবার গসিপের ব্যাপারে জিজ্ঞেস করতে আসো কেন?
ওখানেই তো আসল গল্প।
তুমি অ্যাকচুয়ালি বলো তো, তুমি নিজে গসিপ জানতে চাও না।
না না, আমি জানতে চাই না, আমি জাস্ট জিজ্ঞেস করলাম কার কাছে ইন্ডাস্ট্রি সব রকম গসিপ থাকে।
ভালোবাসে ভালোবাসে, গসিপ ভালোবাসে ভালোবাসে। কিছু ইন্ডাস্ট্রি সব রকম গসিপ আমরা
এই
ইন্ডাস্ট্রি না হলেও মানে মোটামুটি থাকে।
আমরা পর চর্চা করি, পর নিন্দা কিন্তু করি না।
আমি তো বলিনি ভাই যে
এক্স্যাক্টলি,
না আমরা বলছি
সবাই করি, আমরা সবাই করি,
তুমি নিন্দা করো,
গসিপ সবাই করে, সবাই গসিপ করে, বিভিন্ন গসিপ বিভিন্ন রকমের হয়, ঠিক আছে, হাসি
কারণ খুবই ছোট ইন্ডাস্ট্রি।
তুমি কিভাবে নেবে তার উপরে।
ঠাট্টা তার ওপরে।
তার উপরে
এক্স্যাক্টলি। আজকে আমরা এই চশমাটা আমার লাগবে, ওর জানিস তো এরকম চশমাটা রয়েছে, এটা আমাকে কি ভালো লাগবে, এটা একরকমের কিন্তু গসিপ।
এটাকে চর্চা, এটা নিন্দা নয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বলিনি নিন্দা,
এই চশমাটাকে এক্স গার্লফ্রেন্ড দিয়েছিল, আর তারপরের চশমাটা নতুন গার্লফ্রেন্ড দিয়েছে।
এটাও একটা গসিপ। তুমি কিভাবে কারো না,
এটা কি বড় নিন্দা না? কিন্তু
চর্চা, হ্যাঁ,
চর্চা।
চর্চা।
আর সব রকম সলিউশনস কার কাছে থাকে? মানে কোনো একটা প্রবলেমে পড়া হয়েছে, it's like one stop solution.
আমরা নাম্বার ওয়ান, কোনো প্রবলেমে আমরা পড়িনি, এখন অব্দি পড়িনি।
ও মানে
সলিউশন সবার কাছে।
এটাই।
আমাদের ডেলাইট চলে যাচ্ছে, সেজন্য আমরা ডাক এসেছে বলে আমরা ঝিনুককে আর ফুলকিকে আপাতত ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ডাক এসেছে। হ্যাঁ
পরে আমরা আবার ডেকে নেবো ঝিনুককে আর ফুলকিকে।
বিদায় নিচ্ছি।
এখন আপাতত ওরা বিদায় নিচ্ছে একটুখানির জন্য। যাও
বিদায়।
হ্যাঁ, সো ফাইনালি বরের কাছে থাকা হচ্ছে শুধুই মাত্র টাকা, এবং বড় মন্ত্রী তুমিও মন্ত্রী, তাহলে এরকম কি মনে হয়?
দাঁড়া, আমরা মন্ত্রীরা দাঁড়া, আগে হোক, মন্ত্রী হবে অত সোজা, এই বোম মেরে।
হতে পারি না। লাবণ্য অন্ধের মতো শুধু বিশ্বাস করে গিয়েছে, ভালোবেসে গিয়েছে, তার পরিণাম আজকে এই। দর্শক বন্ধুরা সবই দেখতে পেয়েছে। আর কেন সে থেমে থাকবে? তার কি আছে পাওয়ার? ঠিক আছে, তো ফাইনালি হ্যাঁ, ওই অন্ধটা হয়ে গিয়ে
এই জন্যই বলে অন্ধের মতো ভালোবাসতে নেই।
আরে যেই জিতুক টাকা তো বাড়িতেই আসবে।
সর্বনাশটা হয়ে গেছে। হ্যাঁ, টাকা তো বাড়িতে আসবে,
ও বাড়িতেই আসবে, কিন্তু বাড়িতে কদিন আমাকে ও রাখবে বা আমি ওকে রাখবো সেটা ঠিক নেই।
এটাও ব্যাপার। দুজন দুজনকে থ্রেট দিয়ে যাচ্ছে না, তো কি করা যাবে এখন?
বাবা,
এখন তিক্ততায় চলে গেছে সম্পর্কটা, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, লাবণ্যর জন্য জেল খাটছে, তারপর লাবণ্যকে ক্ষতি করার চেষ্টা চলছে, ঠিক আছে।
মানে এটা যদি রিয়েল লাইফে হতো তাহলে এতদিন সোশ্যাল মিডিয়াতে ও আমাকে চারটি কথা বলে দিয়েছে, আমার নামে কল অফ করে দিয়েছে, আমি ওকে নামে চারটি কথা বলে দিয়েছি। সিরিয়াল বলে এখনো সেটা হয়নি।
আচ্ছা, কি কি বদল আনতে চাইছো? মানে এই যেখান থেকে দাঁড়াচ্ছ দুজনেই কি কি বদল আনবে কিছু কি জানো?
আমি যদি মন্ত্রী হই তাহলে তো মেয়েগুলো বদলে যাবে, নতুন মহিলারা আসবে সব চারিদিকে, ঠিক আছে, নতুন নতুন, আরে ভালো হবে, সব অভিনয় করতে ভালো লাগবে না ছেলে পুলেদের।
আচ্ছা নতুন, আচ্ছা আরো নতুন নতুন নারীর পরিবেশ হবে।
দেখেছো?
মানে যন্ত্র। হ্যাঁ হ্যাঁ, আর
হ্যাঁ, আর তো সার্বিক উন্নয়ন,
সার্বিক উন্নয়ন, সার্বিক উন্নয়ন
শারীরিক উন্নয়ন,
এলাকার রাস্তাঘাট সুন্দর, চারটে হসপিটাল যেটা নেই,
কি সার্বিক উন্নয়ন করবে তুমি এলাকা?
যেগুলো ভেঙে পড়ে যাবে, পয়সাগুলো পকেটে ঢুকবে।
চারটে ব্রিজ, চারটে স্কুল, এসব তো বানাতে হবে।
মানে ভাঙা ব্রিজ বানাবে।
হ্যাঁ, এই তো কদিন আগে ভাঙা ব্রিজ, হ্যাঁ ব্রিজ
কলেজ, ভাঙা ব্রিজ কেন বানাবো? ব্রিজ বানিয়ে ব্রিজ ভাঙবো, আবার
হ্যাঁ ওটাই বললাম,
বানিয়ে ভাঙবে।
আবার বানাবো, আবার বানাবো, তবেই তো এর কত পয়সা।
ভাঙা ব্রিজ বানাবে মানে বানাবে, ভাঙবে, আবার বানাবে। আর তোমার?
তো এই, আর আমি দেখো এতদিন ধরে ওই পয়সা খাচ্ছিলাম,
ও জানে না কিছু, ও কত রান্না করেছে,
রান্না করেছি, ভয় পাচ্ছি। আমাকে বলেছে আমি পেছনে দাঁড়িয়ে তোমায় এগিয়ে দিচ্ছি, তুমি গুলি খাও আর যা পারো করো।
ওকে বাবা যা বলে দেবে পল্লব রায়চৌধুরী তাই করবে, বাবার দাদা।
আমি আচ্ছা বাবা ঠিক আছে, thank you, আমি তাই করছি, আমার কাজ এটাই।
বেশ, এরকম ভাবেই হই হই করে এগিয়ে যাক। এবং কি আসতে চলেছে প্লিজ যদি দর্শকদের উদ্দেশ্যে লাবণ্য এবং
পুরোটা তো বলা যাবে না, হেভি অ্যাকশন প্যাকড যাকে বলে এপিসোডস আসছে এবং খুব টান টান উত্তেজনাপূর্ণ এপিসোডস, সেগুলো আপনারা দেখতেই পাবেন। আগেও বলছিলাম আমি আরেকজনকে যে এতদিন ধরে আপনারা যেভাবে ফুলকিকে সাপোর্ট করেছেন সেভাবে সাপোর্ট করতে থাকুন। আমার মনে হয় যে এই শুধু উত্তেজনা নয়, উত্তেজনা, ভালোবাসা, রাগ, অভিমান, প্রত্যেকেরই তো একটা স্ট্যান্ড পয়েন্ট থাকে এবং প্রত্যেকের একটা পাস্ট থাকে, প্রত্যেকের ক্যারেক্টার একটা গ্রাফ হয়। রুদ্ররূপ কেন খারাপ বা লাবণ্য কেন ভালো, লাবণ্য কেন বরের উপর রেগে গেল বা রুদ্ররূপ কেন মাস্টারমশাইয়ের বা রায়চৌধুরী পরিবারের এগেনস্টে বদলা নিতে চাইছে কিসের জন্য, সেটারও একটা পাস্ট আছে, গল্প আছে, ব্যাখ্যা আছে, সেটা প্রত্যেকেই আপনারা জানেন। কেউ মায়ের পেট থেকে খারাপ হয় না, কেউ মায়ের পেট থেকে ভালো হয়ে বেরোয় না।
না
আপনি একটা মাটির তালকে যেমন ভাবে গড়বেন সেরকম ভাবেই গড়া হয়। তো সেইভাবেই আমরা চেষ্টা করি ক্যারেক্টারগুলোকে গড়তে। আমরা চেষ্টা করেছি, 1.5 বছর ধরে আপনারা ভালোবাসা দিয়েছেন, এখনো দিয়ে যাচ্ছেন। আশা করবো আগামী দিনে যে এপিসোডস গুলো আসছে, ভোট এবং ভোটের প্রচার, আমরা এখনো জানি না যে কে জিতবে, সত্যি করেই জানি না। আমি মেকআপ রুমের সামনে দাঁড়িয়ে বলছি, হয়তো ও জিততে পারে, হয়তো আমি জিততে পারি, আমি জানি না। যেই জিতুক, সিরিয়াল থেমে থাকবে না, সিরিয়ালের মজা থেমে থাকবে না, সিরিয়ালের রোমাঞ্চ থেমে থাকবে না, খুবই ভালো হবে।
একদম,
আশা করবো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। Thank you.
সেই জন্য দেখতে থাকুন ফুলকি এবং প্রচুর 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 ভালোবাসা দিন এবং আমাদের সঙ্গে থাকুন।
আমার সাথে ইন্টারভিউ দিলে খুব মজা হয়, বেশি কথা বলতে হয় না, সবই পুনুরা বলে দেয়, দারুণ ব্যাপার।
Thank you so much.
শেষ পর্যন্ত ছাড়বে না এই লোকটা, দেখেছেন তো, শেষ পর্যন্ত ছাড়বে না।
ওকে সিরিয়াস দেখে মনে হয়, ভীষণ শান্ত শিষ্ট মনে হয়, কিন্তু বেসিক্যালি আদতে একদমই নয় বিষয়টা, সেটা আমি আজকে বুঝলাম। কারণ ওকে আমি বারবার ভীষণ ভীষণ সিরিয়াস, ভীষণ শান্ত গেছে।
শোনো, যখন ওই অ্যাকশনটা বলে দেওয়া হয়নি তখন চশমাটা এরকম হয়ে যায় আর এরকম সিরিয়াস একটা হয়ে যায়, তারপরে কাট হলে এই শোন শোন শোন, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল বেস্ট পুনুদা, এটা আমাদের পুনুদা।
গ্রেট, এরকম ভাবেই চলতে থাক, হই হই করে এরকম বন্ড এরকমই থাক।
একদম একদম।
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।